প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখতে পেলেন অনেকগুলো কৃষি যন্ত্র। তো আমার সামনে অনেকগুলো যন্ত্র রয়েছে, এই সম্পর্কে আমরা জানবো। তো আসলে তো এখানে স্কিল ডেভেলপমেন্ট পার্ক বা কৃষি যন্ত্রের আতুর ঘর বেসরকারি উদ্যোগে উনি করেছেন। এখানে আমরা সকাল থেকেই এ পর্যন্ত অনেকগুলো মেশিন দেখলাম, দেখে দেখে শেষ হবে কিনা সন্দেহ। তারপরে আরও অনেক মেশিন আছেন। যে আমাদের যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা চাইলে এই মেশিনগুলো নিয়ে নিজেরা বিদেশে না গিয়ে এই চাকরির পিছনে না ছুটে ছোট ছোট পুঁজি দিয়ে আপনারা কিন্তু চাইলেই সুন্দর একজন উদ্যোক্তা হতে পারেন, আপনি সফল হতে পারেন, সফল করতে পারেন আমাদের দেশকেও। এই যে পাশে যে আমরা মেশিনগুলো দেখছি, এটা কি ধরনের মেশিন?
আমাদের কাছে আপনি যেটা বললেন যে আসলেই অনেক মেশিন আছে। আমরা যে দেশ ছেড়ে যারা বাইরে চলে যাচ্ছি, এটা সত্যি আমাদের দেশের জন্য একটা দুর্ভাগ্য। আমাদের এত ধরনের বিজনেস আইডিয়া আছে, বা একজন উদ্যোক্তা যদি শুরু করে অল্প টাকা 50,000 টাকা ইনভেস্ট করে সেখান থেকে সে লাখ লাখ টাকা আয় করতে পারে। তো এরকমই কয়েকটা মেশিন আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মিনি তেলের মেশিন। এক মেশিনে 16 প্রকার তেল করা যায়। এখানে তিলের তেল, কালো জিরার তেল, বাদামের তেল। আপনারা জানেন যে অনলাইনে কিন্তু এখন অর্গানিক মার্কেটিংয়ে যারা করে তারা, আপনি যদি জানা থাকে আপনি বুঝতে পারবেন। তাছাড়া আমি যেহেতু এই লাইনে আছি, আমি জানি যে এরকম একটা মেশিন দিয়ে সে মাসে 1-1.5 লাখ টাকা আয় করে। কারণ ওই ছোট ছোট তেল সেগুলো কিন্তু অনেক হাই রেটে বিক্রি হয়, বাদামের তেল, কালো জিরার তেল, আর এটা ঘন্টায় 10 কেজি পর্যন্ত ভাঙাতে পারে।
হ্যাঁ, কালিজিরার তেল অনেক দাম,
তাহলে হ্যাঁ, এই 50,000 টাকা ইনভেস্ট করে সে,
তাহলে তো ঘরে বসে আমাদের মা বোনরাও এটা করতে পারে।
হ্যাঁ এটা তো অনলাইনে মা বোনদের জন্য অথবা যারা বেকার আছে, এই একটা মেশিন তাকে আমি শুরুতে আপনাকে বলেছি যে তাকে কোটি টাকা পর্যন্ত দিতে পারে।
এই একটি মেশিন দিয়ে কি কি তেল হয়?
তিলের তেল, কালো জিরার তেল, বাদামের তেল, সরিষার তেল, যত প্রকার শস্য আছে যেসবের তেল হয়, সে এই মেশিন দিয়ে তেল করা সম্ভব। ঠিক আছে, হ্যাঁ, 16 প্রকার তেল বললাম যে 16 প্রকার তেল করা টেকসই তো ভালো।
মারাত্মক জিনিস। টেকসই কিরকম হবে?
এর যে মেকানিজম, এটা আমরা উৎপাদনের চেষ্টায় আছি সোর্স অফ এগ্রো থেকে। এখন বাইরে থেকে নিয়ে আসছে, এটা চায়না মেশিন। তো আমরা আছি উৎপাদনের জন্য। কারণ কি, এর মধ্যে আছে আপনার হচ্ছে একটা মোটর শ্যাফট, শ্যাফটটা ক্ষয়ে গেলে সেটাকে রিপেয়ার করা যায়, আবার শ্যাফট আমাদের কাছে কিনতে পাওয়া যায়। আর মোটর পুড়ে গেলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা আপনার ঠিক করা যায়, আর আমরা তো ঠিক করে দিতে পারবো না, আমার কিছু নেই।
মানে খুব আহামরি কিছু নেই ভিতরে।
তা আমরা কিন্তু এই স্কিল ডেভেলপমেন্ট পার্ক তাকে এই বিষয়টা হেল্প করছে। হুট করে একটা বাংলাদেশে হুজুগ আসে যে এখন চলবে আপনার মনে করেন এই পাম্প অথবা সৌদি খেজুর, তখন অথবা জয়তুন, হ্যাঁ নারকেল, সঙ্গে সঙ্গে শুরু করে দেয়, পরে গাছ কাটা লাগে।
ভিয়েতনামি তেল, ভিয়েতনামি নারকেল।
তো এই প্রেক্ষাপটে আমার এই প্রতিষ্ঠান করা, যাতে একটা বিজনেস যে শুরু করবে সে দেখার পর যদি মনে হয় না আমাকে দিয়ে এই কাজ হবে, অনেকে কাজ শুরু করে কিন্তু তাকে দিয়ে এই কাজ হবে না, এরকমও কিন্তু লোক আছে, উদ্যোক্তা আছে, পরে বোঝে না আমাকে দিয়ে এটা হবে না, তাই সেটা বোঝার আগে যাতে বোঝে সেজন্য আমার এই প্রতিষ্ঠান।
এখানে দেখতে পাচ্ছি একটি cream separator মেশিন। হ্যাঁ, তো এইটা কিভাবে কাজ করে বা কিরকম?
হ্যাঁ, এই cream separator আমি একটা কথা বারবার বলছি, সেটা হচ্ছে একটা ছোট যন্ত্র একটা মানুষকে পরিবর্তন করে দিতে পারে। cream separator তাদের মধ্যে একটা। 60 টাকা লিটার দুধ বগুড়াতে, সেটা 120 টাকায় বিক্রি করা যাবে এই মেশিনের সাহায্যে। আশ্চর্য হচ্ছেন কিভাবে? মনে করেন এখান থেকে যে দুধ থেকে ক্রিম বের হবে, সে ক্রিম থেকে ঘি হবে। দুধটা কিন্তু খুব বেশি কম হচ্ছে তা নয়, 100 কেজিতে হয়তো আপনার 94 বা 96 হবে। তো সেই দুধটাও কিন্তু বিক্রি হচ্ছে। নুনিমুক্ত দুধের চাহিদা আছে অনেকের, যাদের দুধ খেলে সমস্যা হয়, ডাক্তার সাজেস্টই করে নুনিমুক্ত দুধ খাওয়ার জন্য। তাহলে নুনিমুক্ত দুধও বাজারে চাহিদা আছে, তারপর সেটা দিয়ে দই করা যায়, তারপরে যে ঘিটা হচ্ছে সে বিক্রি করতে পারছে। তার মানে খামারিরা প্রযুক্তির ব্যবহারে একই আপনার যেটা মূল্যমান 60 টাকা দুধ, সেটাকে 120 টাকা বিক্রি করতে পারছে। এটা প্রযুক্তির কল্যাণে। প্রযুক্তি শুধু নয়, মানুষের যে জ্ঞানের ব্যাপার। আপনি যে এ ধরনের একটা সুন্দর অনুষ্ঠান করছেন স্মার্ট কৃষি নিয়ে, এই স্মার্ট কৃষি এই অনুষ্ঠানগুলো যারা যেসব দর্শক দেখছেন তাদের জ্ঞান কিন্তু বৃদ্ধি হচ্ছে এবং তাদের জ্ঞানের পরিধি বাড়তে বাড়তে কি করা যায়, কি করা যেতে পারে এ ব্যাপারে উপকৃত হচ্ছে। তো আসলে মেশিনের পাশাপাশি আপনারাও কিন্তু দেশের সম্পদ, আপনি বলেন অথবা যারা কৃষি বিষয়ক বা
আমাদের চিন্তা ভাবনা স্মার্ট হতে হবে।
স্মার্ট হতে হবে। এই স্মার্টটা যে আপনি ছড়াই দিচ্ছেন, এটাও বিশেষ নিয়ামত আমাদের জন্য।
যে আমি
ঠিক আছে, এ ব্যাপারে জানতে হবে। আর অনেক কিছু জানার আছে, আমরা না জেনে কাজ শুরু করি, পরে আমরা লসের সম্মুখীন হই।
না, আমাদের যে ছোট ছোট খামারি আছে, 100 কেজি 200 কেজি দুধ হয়, ওরা দুধের দাম তো আসলে পাচ্ছে না।
না, দুধের দাম পাচ্ছি না।
তো চাইলেই কিন্তু আমাদের ননিমুক্ত দুধের যেমন ডিমান্ডও রয়েছে, আবার ক্রিম দিয়ে সে ঘিও করতে পারতেছে, তাই না? এবং সেই ক্ষেত্রে তার দুধের দামটা দ্বিগুণ হয়ে যাচ্ছে।
আমি একটা বিষয় খুব চিন্তা করেছি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে, আমি খামারিদের বলতে চাই, আমি একটা বিষয়ে, মানে এটা যে আমার চিন্তা ভাবনা, আপনি জানেন যে আমি চিন্তা ভাবনা করে এই প্রতিষ্ঠান করেছি। আর একটা বিষয় চিন্তা ভাবনা করে আমি করেছি, সেটা হচ্ছে প্রকৃত যারা খামারি বা কৃষক, এরা বরাবর লসের মধ্যে থাকে। আপনি কি দেখেছেন? তো প্রকৃত লাভবান কারা হয়? আমি দেখেছি ব্যবসায়ীরা। আপনারা যারা খামারি, আপনারা শুধু খামারি বা কৃষক থাকবেন না, আপনারা সাথে সাথে ব্যবসায়ী হবেন। এই যে দুধ বিক্রি করেন, আপনার সংসার চালানো কঠিন হয়ে যায়, অথচ সেই দুধ নিয়ে যে বিভিন্ন হোটেল আছে, সব হোটেলই তারা কিন্তু কোটি কোটি টাকা আয় করছে। কিভাবে? ব্যবসার মাধ্যমে। তো আপনার অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাই, আপনারা যারা কৃষক, শুধু কৃষক বা খামারি থাকবেন না, পাশাপাশি কিভাবে ব্যবসায়ী হবেন সেই চিন্তা করবেন। ব্যবসায়ীদের লস নাই। এটি হচ্ছে আপনার একটি এয়ারেটর।
এটাকে আমরা বলি পন্ড পাওয়ার এয়ারেটর। মানে পাওয়ার যেমন বিদ্যুৎ না থাকলে মেশিন চলে না, তাই আমি মনে করি যে একটা পুকুরে এরকম একটা পন্ড পাওয়ার লাগানো উচিত। এটা আসলে অক্সিজেন দেয়। একজন মৎস্য চাষি তাদের পুকুরে লাখ লাখ টাকার মাছ রাখে, ওটাই তাদের সম্পদ। কিন্তু আপনি দেখবেন এরকম নিউজ দেখবেন যে হঠাৎ করে অক্সিজেন ফেল করে সব মাছ মারা যাচ্ছে। এই মেশিনটা থাকলে, অল্প দামের মধ্যে এই মেশিনটা থাকলে তাদের এই সম্ভাবনা নাই বললেই চলে। সুইচ দিবে, অটোমেটিক চালু হয়ে যাবে। অথবা আমাদের এটা অটো সিস্টেম, কিন্তু যদি রাত 2টার সময় চালু করতে বলা হয়, একে কমান্ড দেওয়া হয়, এটা অটোমেটিক রাত 2টায় চালু হয়ে যাবে। আবার যখন বন্ধ করতে বলে তখনই বন্ধ হয়ে যাবে। মানে ঘুম থেকে উঠে যায় যে করতে হবে তা নয়। আর আমি রাত্রে বললাম কেন, এর কারণ হচ্ছে রাতের বেলা বিশেষ করে অক্সিজেন ফেল করে বেশি। তো এই এয়ারেটরগুলো প্রতিটা মৎস্য চাষির খামারিদের একটা করে আমি মনে করি লাগানো উচিত।
এইটুকুই সেটা আপনার আরো কিছু আছে?
শুধু এটাই। এটা 5 বিঘা, 6 বিঘা বা 10 বিঘা হতে পারে। সেভ করা, এটা হচ্ছে অতিরিক্ত অক্সিজেন প্রদান করে, এটা আপনাকে সেভ করছে, বাঁচাচ্ছে, এবং এর উৎপাদন, যে মাছের উৎপাদন, সেটাকে সে 1.5 গুণ বাড়াতে পারে,
মানে একদিকে মাছকে এসে বাঁচাচ্ছেও, আবার তার উৎপাদনও বৃদ্ধি পাচ্ছে।
উৎপাদনও বাড়াবে। জি, উৎপাদনও বাড়াবে।
দর্শক মন্ডলী, গল্প শুনছি শেখ আব্দুল্লাহ আল ফারুকের, যার চিন্তা ভাবনা আমরা কৃষকের মাঝে ছড়িয়ে দিচ্ছি, পাশাপাশি তার প্রযুক্তিগুলো নিয়েও আমরা আপনাদের সঙ্গে পরিচিত হচ্ছি।